হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। এই যে দেখো আমার ঘরের অবস্থা, আমার আলমারি থেকে সমস্ত জামা কাপড় বের করে বাইরে ফেলে দেওয়া হয়েছে। কি করব এখন আমি? সব আমাকে নিজে থেকে গোছাতে হবে। দেখো সব বাইরে পড়েছে, এবার আমাকে সব গোছাতে হবে। আমি কি করে করবো একা? দেখো আমার খুব কান্না পাচ্ছে শাড়িগুলোকে দেখে। রোদে বার করে কেন ফেলে দেওয়া হলো আমার শাড়িগুলো? তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে কেন আমার আলমারি থেকে সমস্ত শাড়িগুলো বের করে ফেলে দেওয়া হয়েছে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে।
তো শাড়িগুলো তো আমি সব গুছিয়ে নিয়ে এসেছি বাইরে থেকে। তো এই দেখো শোকেস তখন পুরো খালি হয়েছে, তো এটাকে আবার নতুন করে ভর্তি করতে হবে। কি আর করা যায়, একবার বের করে ফেলে দিয়েছে, তো আবার নতুন করে করবো। তো আমি ভাবলাম যে শাড়িগুলো গোছানোর সময় তোমাদেরকে একটু দেখিয়ে নিই আমার শাড়িগুলো। তো এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর শাড়িটা, পরতেও ভীষণ ভালো। আর এটা আমি আগের বার পুজোর সময় নিয়েছিলাম, কালারটা আমার খুব পছন্দ। আর এটা গেছে আমার বিয়ের শাড়ি, তো এটা আমি মাত্র একটিবার পরেছিলাম, একবারই পরেছি। তো শাড়িটা ভালো লাগে, পরেই পরা হয় না, মানে ভারী শাড়ি আমি খুব একটা পছন্দ করি না। আর এই একটা গেছে শাড়িটা আমার তো মানে দোকানে এত ভালো লেগেছিলো, আমি অন্য একটা পছন্দ করেছিলাম, তো তারপরে আবার এটা ভালো লেগেছিলো বলে ওটা চেঞ্জ করে আবার এটা নিয়ে নিয়েছি। আর তারপরে যাচ্ছে এই যে নীল কালারের এই শাড়িটা, এই শাড়িটা আমার খুব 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 খুবই ভালো লাগে। এই শাড়িটা আমার বিয়েতে আমার মামার বাড়ি থেকে দিয়েছিল, আর এই শাড়িটা পরে আমার বিয়ে হয়েছিল, মানে আমি করেছিলাম আর কি।
আর এই একটা গেছে, এটা আমার এই বাড়ি থেকে দিয়েছিল বিয়ের সময়। শাড়িটা ভীষণ হালকা, আমি অনেকবার পরেছি, অনেকবার মানে পরবো, যতবারই পরি ততবারই আমার ভালো লাগে। এই লাল শাড়িটা আমার ছোটো ননদের বাড়ি থেকে দিয়েছিল, মানে ছোটো ভাগ্নির অন্নপ্রাশনে আমাকে দেওয়া হয়েছিল। আর এই যে পিঙ্ক কালারের শাড়িটা, এটাও একটা পুজোর সময় নিয়েছিলাম, এটাও আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে পরতে। আর এই শাড়িটা, এই শাড়িটা আমার জীবনে মানে আমার নিজের বলতে এইটা আমার প্রথম শাড়ি। যে শাড়িটা মানে আমার আমার প্রথম শাড়িটা আমার বিয়ের আগে এই বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো এবারে যাচ্ছে আর আর তোমাদেরকে দেখাচ্ছি না। তো এবার আমি এগুলোকে সব গুছিয়ে শোকেস ভর্তি করে তো তোমাদের সামনে চলে আসছি। তো কিছু গুছিয়ে নিই। তো এই দেখো সব গুছিয়ে আমি একদম শোকেস আবার ফুল করে দিয়েছি, আলমারি ফুল করে দিয়েছি। তো দেখো কেমন গোছানো হয়েছে। কি আর করবো, ফেলে দিয়েছিল, আবার নতুন করে গুছিয়ে করে দিয়েছি। এখন ঝগড়া মিটে গেছে তাই।
তো তোমরা তো দেখলে যে শাড়িগুলো সব অগোছালো ছিল, তো গুছিয়ে আমি সব শোকেসে রেখে দিয়েছি। আর থাম্বনেলে যেটা দেখেছো সেটা মোটেও সেরকম না। আসলে হচ্ছে গিয়ে যে ভাদ্র মাসে আমি শাড়িগুলো মানে অনেকদিন থেকে ভাবছিলাম যে রোদে দেবো, তো পুরো মাসটাতে আমার দেওয়া হয়নি। মাঝে তো এই চার দিন বৃষ্টির জন্য তো আর দেওয়া হয়নি। তো আজকে যে সূর্য মামার দেখা পেলাম, তো দেখেই ভাবলাম যে শাড়িগুলো একটু রোদে দিই, তো সেই কারণেই আমি শাড়িগুলোকে আমি নিজে থেকেই বাড়ি থেকে বের করে রোদে দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।